মরণ মৌলা তুমি কাউকে দিও না। সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতাছি পানা। সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতাছি পানা। এমন মরণ মৌলা তুমি কাউকে দিও না। এমন মরণ মৌলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ হওয়ার আগে চিতিতে সাহ নাই, আমার একলা রাইখা সব যাইবে পালায়। সিজদা কাটা মা বাবা সন্তানেও দেখে না। মাবুদ, সিজদা কাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মৌলা তুমি কাউকে দিও না। সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতাছি পানা। সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতাছি পানা। এমন মরণ মৌলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, বাবার কপির ছেলে তো আর চায় না কাঁধে নিতে। জানাজার কাফন দাফন ভাগ্যেও যদি হয়, মানবতার ফেরিওয়ালা সে তাই অসহায়। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, বাবার কপির ছেলে তো আর চায় না কাঁধে নিতে। জানাজার কাফন দাফন ভাগ্যেও যদি হয়, মানবতার ফেরিওয়ালা সে তাই অসহায়। এই পাপীদের কঠিন দিনকে হানি ফেলো না, এই পাপীদের এমন দিনকে তুমি ফেলো না। এমন মরণ মৌলা তুমি কাউকে দিও না। সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতাছি পানা। সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতাছি পানা। মাবুদ, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতাছি পানা। মাবুদ, সকল খারাপ কাম থেকে তোমার কাছে চাইতাছি পানা। এমন মরণ মৌলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতাছি পানা।